এই করলা ভাজিও খুব মজা হয়েছে।
করলা ভাজিটা অনেক মজা হয়েছে, ভাজা ভাজা হয়েছে যে।
আমাদের আজকে ভর্তা হবে, অনেক দিন পরে ভর্তাটা।
করলার ভর্তাও কিন্তু অনেক মজা।
আর করলার ভর্তা হ্যাঁ করা যায় তো। আর এগুলো হচ্ছে করলার ভাজি হচ্ছে, ফ্রোজেন করা ছিল।
আর আমার কাছে করলাটা কই কাটলা না, তাহলে এটা কাটো না যে,
আর জুথি এক, এই যে জুথি গার্ডেন থেকে নিয়ে আসছে। তুমি কাটো, ফ্রোজেন করে ফেলো, তাহলে ইজি হয় রান্না করতে।
এটা দিয়ে দাও, দিয়ে দাও তাড়াতাড়ি।
না এখানে আর দেওয়া যাবে না, লাতা লাতা হয়ে গেলে আবার মজা লাগবে না।
ইয়াল্লা, একটা একটা এটা আমি এক্সট্রা করলাটা বেশি খেয়ে ফেলবো, কিন্তু একটা করলা দিতাম না, আমরা গার্ডেনের জিনিস দিয়ে অবমাননা করে দিচ্ছি।
না জুথি, অনেক মজা করে ভর্তা খেয়েছি।
না না, ওই দিন যে মজা করে ভর্তা খাইছে তোমার শুনে।
তো জিসাবু করলার জানি কেমনে ভর্তা করে, জিসাবু তো এই রেসিপি নেপালতে ভর্তা বানায়।
আর হ্যাপি শুটকি ধুইতেছে, এগুলো আমরা বাংলাদেশ থেকে নিয়ে আসছিলাম। আমাদেরকে কিন্তু একদম রেডি করে দেয়, বেশি ওয়াশ করতে হয় না, তাই না?
হুম, শীতল শুটকি।
এই যে মাথা ফেলে তারপর আঁশগুলো ফেলে দেয়, আমরা জাস্ট ওয়াশ করে ফেলি। আর এখানে তান্দুরি ম্যারিনেট করা আছে, জুথির জন্য করব। জুথি আসলে তো মনে হয় কি খাওয়াবো কি না, ছোট বোন শুটকি দিয়ে দিচ্ছে। এটাকে সিলেটে নাকি বলে শুটকির চাটনি, আর আমরা বলি শুটকি ভাজি, মানে ভাজি ভর্তা আর কি। করলা ভাজি দিয়ে খেলে কিন্তু খুবই মজা হয় এটা। আর এখন মরিচটা গুলে নিচ্ছে,
মরিচ কি কম হয়েছে?
হুম মনে হয় একটু কম হয়েছে, আর একটু হলুদ দিয়ে গুলে ফেল, একদম ড্রাই হয়ে যাবে। কুয়াশা আন্টি না আসলে ভালো লাগে না। এই যে সবার প্রাণপ্রিয় কুয়াশা আন্টি। কি করলা, একটা গাছে একটা করলা ধরছে,
ফ্রোজেন করছে কাইটা।
আর করলা চাই না, ফ্রিজ ভর্তি করলা।
Ah. I want to eat it.
Noash baby ঘুমাইতেছে, আর জুথি বেবি আলিজে বেবিকে নিয়ে প্লে করতেছে।
না খাওয়াচ্ছি আলিজেকে।
ও খাওয়াইতেছো?
হ্যাঁ
মাশাল্লাহ মাশাল্লাহ, লক্ষ্মী একটা আন্টি পাইছে, মাশাল্লাহ আলিজে মাশাল্লাহ।
মজা।
আজকে দুইটা ড্রেস ফেলছে, বমি করছে। এই ড্রেসটাও মনে হয় না আর বেশি দিন দেখতে পারবো, কোনদিন জানি বমি করে তারপর ফেলতে হবে।
কালকে শেষ।
ভালো জায়গা নিছো তাকে খাওয়ানোর জন্য।
Radia,
Aliza, what happened? What happened?
Radia তুমি কি করো?
What happened?
Homework.
Don't cry, don't cry.
এটা কি?
N
N, হ্যাঁ এন আই। হ্যাঁ, তোমাকে এরকম পরে পরে তারপরে করতে হবে। Okay,
Do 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 do
G, this is
do do.
G
this is this this one H,
T G H.
Careful, okay?
night. Jyoti এখানে ভাত খাইতেছো?
আলিজা পরে তো আবার,
ও বাবা, নায়িকা বাগ্নির জন্য এখানে আসছে খাইতে।
কারণ আলিজা পরে যাবে।
Homework.
Homework.
Hmm, did you finish your homework?
Yes.
Yes?
Yes.
When you did?
হুম, খাবা
আসলে সিঁড়িতে বসে খাইতে অনেক ভালো লাগে।
ভাত খাবা আলিজা?
ধনিয়া পাতা দিয়ে দিচ্ছ, মজা হবে ভর্তাটা। আর আমি এদিকে রাইসও বসে দিছি। আমরা এইভাবেই মার্গেলে রাইস রান্না করি।
Kick you out if you if you talk to your partner.
Kick you out.
ভর্তা মজা, অনেক মজা হয়েছে। আমার রাইস আজকে সারাদিনে রাইস খাইতেছি একবেলা। চিকেনও রান্না করেছিলাম। রুফি তুমি কি খাও?
আমি আলিজার হাতে দিয়ে দিই, গলানোর কষ্ট নাই। দেখো খাইতে মন চায় আলিজার হাতে দিয়ে দিবা, গলানোর কষ্ট নাই।
রুফি ব্রাউনি খাচ্ছে।
বল, আলিজার হাত অনেক হট থাকে, আমি ইচ্ছে করতেছে না,
রেডি করে দিবেন তাই।
ঝাল হয়েছে না?
অত না।
হুম, ছেলেরা খাবে তো সেজন্য কম ঝাল।
হুম।
মরিচটাই লাল। মাটি ভালো যে সবকিছু হয়, লাগালেই সবকিছু হয়।
Good. My baby.
আমাদের এলাকাতে তো আমি দেখছি কলা যে আব্বা লাগাইতো,
Everybody,
না, এটা অনেক পরের থেকে।
মানে এই প্রথম।
তারপরে লেবু কলা। হুম,
হ্যাঁ, এত কিছু আগে হয়েছে না।
do you mommy what?
আমরা যখন ছোট ছিলাম না, এক আম গাছ ছিল, একটা আম আসতো।
মরে যেত।
আর এখন এত আম গাছ।
এই ভর্তাটা অনেক মজা হয়েছে আজকে।
হুম, অনেক মজা হয়েছে। এই করলা ভাজিও খুব মজা হয়েছে।
করলা ভাজিটা অনেক মজা হয়েছে, ভাজা ভাজা হয়েছে যে।
হুম, আমার হাতের করলা ভাজি বেস্ট, সবাই বলে।
হুম, তাই নাকি?
খুব লাইক করতো।